অনুভবে তুমি পর্ব ৫। মুমতাহিনা জান্নাত মৌ। ভাইয়া আমার হাত থেকে চিরকুটটা কেড়ে নিল আর এক নজর দেখেই চিৎকার করে বলল, কে এই ছেলে? তাড়াতাড়ি পরিচয় বল। আমি ভাইয়ার এমন রাগান্বিত চেহারা দেখে ভয়ে কাঁদতে কাঁদতে বললাম, চিনি না আমি। কে জানি চিরকুটটা আমার গায়ে ছুঁড়ে মারল। ভাইয়া আমার কথা শুনে আর এক মুহূর্তও দেরি করলো না, তাড়াতাড়ি করে ছাদ থেকে নেমে সেই ছেলেকে খুঁজতে লাগলো আর জোরে জোরে চিৎকার করে ডাকতে লাগলো, কে তুই? সামনে আয়, সাহস থাকলে আমার সাথে কথা বল। প্রেম করার এত শখ তাহলে লুকিয়ে আছিস কেন? আমি ভাইয়ার এমন পাগলামি দেখে আরও জোরে জোরে কাঁদতে লাগলাম, কারণ আমি এখনও আগের চিরকুটগুলোর কথা বলিনি। ভাইয়া যদি এখন সেগুলোর ব্যাপারে জেনে যায় কী হবে তখন? আমি বলবো কি বলবো না সেই টেনশনে শেষ হয়ে যাচ্ছি। এদিকে দাদি আমাকে তার রুমে নিয়ে গেলেন আর আমার গা মাথা বুলিয়ে বললেন, আমাকে সত্যি করে বল তো কী হয়েছে, তুই কি চিনিস ছেলেটাকে? আমি দাদির কথা শুনে কাঁদতে কাঁদতে বললাম, তুমিও বিশ্বাস করছো না? বললাম তো চিনি না আমি। দাদি তখন বলল, তাহলে তুই এভাবে কাঁদছিস কেন? তোর চোখে মুখে এত ভয় কেন? মনে হচ্ছে তুই আসল অপরাধী। আমি সেই কথা শুনে দাদির গলা ধরে বললাম, দাদি তোমাকে মিথ্যা কথা বলবো না, ভাইয়াকে এই কথা বলবে না খবরদার। এই ছেলে বেশ কিছুদিন ধরেই চিরকুট পাঠাচ্ছে আমাকে, এতদিন পার্সেল হিসেবে পাঠাতো। তুমি তো জানো ভাইয়াকে দেখে আমি ভীষণ ভয় পাই, সেজন্য বলিনি ভাইয়াকে। দাদি সেই কথা শুনে আমার মুখ টিপে ধরে বলল, চুপ চুপ, এসব কথা আর ভুল করেও বলিস না। এমনিতেই যে পাগলামো করছে সব কথা শুনলে না জানি আর কি কি করবে। এরপর থেকে পার্সেল আসলে আর রিসিভ করবি না, বাকিটা এখন তোর ভাই দেখে নেবে। এদিকে ভাইয়া কখন যে দরজায় এসে দাঁড়িয়ে আছে আমরা কেউ টের পাইনি। ভাইয়া হঠাৎ করে আমাকে দাদির কোল থেকে টেনে আনলো আর চিৎকার করে বলল, আমার কাছ থেকে এত বড় একটা ঘটনা কেন লুকিয়ে রাখলি? আবারও বলছি, সত্যি করে বল কে এই ছেলে? আমি সেই কথা শুনে বললাম, ভাইয়া বিশ্বাস করো এই ছেলেকে আমি চিনি না, প্লিজ বিশ্বাস করো। তাহলে বলিসনি কেন আমাকে? আমাকে জানালি না কেন? পার্সেলে যদি খারাপ জিনিস থাকতো তুই অচেনা লোকের পার্সেল রিসিভ করলি কেন? সেটা আবার একবার নয় বারবার কেন কেন করলি এমন? আমি ভাইয়ার এই প্রশ্নের কী উত্তর দেব? সত্যি আমার কাছে এর কোনো উত্তর নাই। কোনো রিসিভ করলাম কেন কাউকে বললাম না। এবার আম্মু এগিয়ে আসলো আর বলল, সেই জন্যই তো বলি প্রতিদিন এত কি অর্ডার this, তুই তলে তলে এত দূর চলে গেছিস, সত্যি ভাবতে পারছি না। অয়ন শোন, আর দেরি করিস না, এত পড়ালেখার দরকার নেই, ভালো একটা ছেলে দেখে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দে। আম্মুর কথা শুনে আমার চোখে পানি কিছুতেই আর থামছে না। আম্মু সবসময় শুধু আমার দোষটাই দেখে আর কথায় কথায় বিয়ে বিয়ে করে।
দাদি এবার কথা বলে উঠল, তোমরা চুপ করবা একটু? মেয়েটাকে শাসন করতে করতে এমন এক অবস্থায় নিয়ে গেছো যে ভয়ে কিছু বলেনি। ওর কোনো দোষ নাই, ওকে কেউ কিছু বলো না। আর কথায় কথায় এত বিয়ে বিয়ে করো না কেন? লেখাপড়াটা শেষ করুক আগে। তাছাড়া ওর তো কোনো দোষ নাই, যে এই কাজটি করেছে তাকে গিয়ে ধরো। আর অয়ন, এই ব্যাপার এখানেই থামিয়ে দে, মেয়ে মানুষ ও। শোনার পর কিছুটা শান্ত হলো, তবে সে মনে মনে এখনও রাগান্বিত। আমার উপরে এতটাই রেগে আছে যে আমার দিকে একবারও তাকালো না। এদিকে এমন যা নয় তাই বলে যাচ্ছে। সেজন্য দাদি আমাকে ধরে তার রুমে নিয়ে গেল আর দরজা বন্ধ করে দিল। দাদি এভাবেই সবসময় আমাকে সাপোর্ট করে। এই মানুষটা না থাকলে আমার যে কী হতো এতদিনে সেটা শুধুমাত্র উপরওয়ালাই জানে। পরের দিন আর ভার্সিটিতে গেলাম না। মনের দুঃখে সারাক্ষণ রুমের মধ্যেই শুয়ে থাকলাম। এত কিছুর পরও কেন জানি বারবার সেই চিরকুটের কথা মনে পড়ছে। কেন আমার মনে প্রেমের সৃষ্টি করলো, এখন যে সারাক্ষণ শুধু তার কথাই মনে হচ্ছে। ঠিক তখনই হঠাৎ করে কলিং বেল বেজে উঠল। সাথে সাথে আমার বুকটা ধক করে উঠল। সেই অচেনা প্রেমিক আবার পার্সেল পাঠালো না তো? ভয়ে আর দরজা খুলতেও গেলাম না। কিন্তু না, ভয়ের কোনো কারণ নেই, ভাইয়া এসেছে বাসায়। ভাইয়া বাসায় এসেই আমার রুমে চলে এলো। আমি ভাইয়াকে দেখে চোখ বন্ধ করে থাকলাম। তখন ভাইয়া আমার পাশে এসে বসলো আর জিজ্ঞেস করলো আমি জেগে আছি কি না, কিন্তু আমি কোনো কথা বললাম না। ভাইয়া ভেবেছে আমি ঘুমাইছি, সেজন্য সে চলে গেল। কিছুক্ষণ পর আমি নিজেই বিছানা থেকে উঠলাম, তারপর একটু ফ্রেশ হয়ে নিলাম। কিন্তু খেয়াল করলাম গেস্ট রুমে সবাই আলাপ আলোচনা করছে, সেজন্য আমি গেস্ট রুমের দিকে চলে গেলাম। ভাইয়া আমাকে দেখা মাত্র বলল, আয় এদিকে। আমি বুঝতে পারলাম না কিছু। তখন ভাইয়া বলল, তোর জন্যই বসে আছি, তুই ঘুমাচ্ছিস দেখে তোকে ডাকিনি। কেন, কি হয়েছে? ভাইয়া তখন বলল, রেডি হয়ে আয়, আজ আমরা সবাই মিলে ঘুরতে যাব। বাইরে ঘুরতে যাওয়ার কথা শুনে মনটা আনন্দে নেচে উঠল। কী যে আনন্দ হচ্ছিল, কিন্তু কাউকে সেটা বুঝতে দিলাম না। আর ভাবতে লাগলাম ভাইয়া আমার মন খারাপ দেখেই হয়তো বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান করছে। আমি কালচে খয়েরি কালারের একটা গাউন আর সেম কালারের একটা হিজাব পরলাম। লাগালেই শেষ হয়ে যায়। মাঝে মাঝে মন ভালো থাকলে হালকা করে একটু লিপস্টিক দেই বা চোখে কাজল, কিন্তু আজ আর কিছুই দিলাম না। বিনা কারণে ভাইয়া যে বাইরে ঘুরতে নিয়ে যাচ্ছে সেটাই অনেক। আম্মু আর দাদিও রেডি হয়েছে। ভাইয়া রেডি হয়ে অনেক আগেই বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে দাদি থু থু ছিটিয়ে দিয়ে বলল, কারো খারাপ নজর যেন না লাগে। আমি তা শুনে মুচকি একটা হাসি দিলাম। চলো তো তাড়াতাড়ি, ভাইয়া অপেক্ষা করছে। আমরা বাসা থেকে বের হতেই দেখি ভাইয়া ইতিমধ্যে একটা সিএনজি ডেকে এনেছে। আমরা তা দেখে আর এক মুহূর্ত দেরি করলাম না, সবাই সিটে গিয়ে বসলাম। আমি সিটে বসে জিজ্ঞেস করলাম, ভাইয়া কই যাচ্ছি আমরা? ভাইয়া তখন বলল, আগেটাই বল।
গেলেই বুঝতে পারবি। আমি সেজন্য আর কথা বাড়ালাম না। আমাদের সিএনজি একদম সোজা একটা পার্কের সামনে গিয়ে দাঁড়ালো। তা দেখে আমি তো ভীষণ খুশি হলাম, কারণ এই পার্কটা আমার ভীষণ প্রিয় ছিল। প্রতি বছর জন্মদিনে ভাই এখানে নিয়ে আসে আমাকে, তবে আজ আমার জন্মদিন ছিল না। সিএনজি থেকে নামতেই চারজন ছেলে এগিয়ে আসলো আমাদের দিকে। তারা আম্মু আর দাদিকে সালাম দিল। ভাইয়া তখন পরিচয় করে দিল যে এরা নাকি ভাইয়ার ফ্রেন্ড হয়। আমি সেই কথা শুনে ছেলেগুলোর দিকে ভালো করে তাকালাম, কারণ এই ছেলেগুলোকে আমি সবসময় জানালা থেকে দেখেছি, কাছ থেকে কখনোই দেখিনি। ভাইয়াকে নেওয়ার জন্য মাঝে মাঝে আসে বাসায়, তবে কখনো ভাইয়া বাসার ভিতর আনেনি ওদের। কেন সবাই এসেছে সত্যি বুঝতে পারছি না। আমি পার্কের ভিতর ঢুকেই আমার ফেভারিট জায়গাতে গিয়ে বসলাম। কিছুক্ষণ একা একা ঘুরে বেড়ালাম, কিন্তু ভাইয়া আমাকে সেখান থেকে ডেকে আনলো আর হাত ধরে এক জায়গায় নিয়ে আসলো। সেখানে গিয়ে দেখি আম্মু আর দাদির সাথে আরও কিছু লোকজন বসে আছে। আমি কাউকেই চিনতে পারলাম না বা এর আগে দেখিনি। এত লোকজন দেখে অনেক বেশি অবাক হলাম। আমাকে দেখা মাত্র দাদি উঠে এলো আর ওনাদের সামনে নিয়ে আসলো। দাদি হঠাৎ আমার কানে ফিসফিস করে বলল, সালাম দে সবাইকে, আর অতিরিক্ত কোনো কথা বলবি না, ওনারা যা বলবে তার ভালোভাবে উত্তর দিবি। আমি এখনও বুঝতে পারছি না কী হতে চলেছে, কারণ আমাকে আগে থেকে কিছুই বলা হয়নি। আমি দাদির কথা মতো সালাম দিলাম সবাইকে। তখন এক মধ্যবয়সী মহিলা আমাকে ধরে তার পাশের সিটে বসালেন। খেয়াল করে দেখলাম তার পরের সিটে আরও একজন ছেলে, দেখতে মোটামুটি ভালোই, বয়স মনে হয় 27 বা 28 হবে। ছেলেটি আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আমি শুধু ভাইয়ার দিকে দেখছি, কারণ ভাইয়া কি দেখছে ছেলেটা বেশ হাসি খুশি মুডেই আছে। ওনারা আমাকে বেশ কয়েকটি প্রশ্নও করলো, আমি ভালোভাবে উত্তর দিলাম। তারপর মহিলাটি তার ছেলেকে বলল, বাবা তুই কিছু জিজ্ঞেস কর। ছেলেটি সেই কথা শুনে বলল, থাক দরকার নেই, তোমরা জিজ্ঞেস করলেই হবে। সেই কথা শুনে ভাইয়ার এক ফ্রেন্ড বলল, কেন দরকার নেই, অবশ্যই দরকার আছে, যার সাথে সারা জীবন কাটাবে তার ব্যাপারে তো তোমারই কিছু জানার আছে। ভাইয়ার ফ্রেন্ডের কথা শুনে মুহূর্তের মধ্যে শকট খেয়ে গেলাম। কি শুনলাম এটা আমার বুঝতে আর বাকি রইল না যে এই ছেলের সাথে ভাইয়া বিয়ে ঠিক করেছে আমার। আমি কি করব বা কি বলবো বুঝতে পারছিলাম না। খাওয়া দাওয়া শেষ হলে সবাই আরও কিছুক্ষণ গল্প করলো। আমি বেশ অবাক হচ্ছি দাদিকে দেখে, যে দাদি সবসময় আমাকে সাপোর্ট করে, আজ তিনিও আমার বিপক্ষে চলে গেলেন। একবারও আমার মতামত জানার কোনো প্রয়োজন মনে করলো না কেউ। কিছুক্ষণ পর সবাই চলে গেলাম।
তবে ভাইয়ার ফ্রেন্ডরা রয়ে গেল। কিন্তু হঠাৎ ভাইয়ার সেই বন্ধুরাই বলল, অয়ন, আরেকটু সময় নিলে হয় না? এত তাড়াহুড়ো করছিস কেন? বিয়েটা তো একদিনের জন্য নয়। অতসীর পছন্দ হয়েছে কিনা সেটা একবার জিজ্ঞেস কর ওকে। এই বলে ছেলেটির আবার আমার দিকে তাকালো। আমিও কেন জানি তার দিকে তাকালাম। চোখে চোখ পড়তেই আমি আমার চোখ ফিরিয়ে দিলাম। ছেলেটিকে দেখে কেমন যেন লাগছে আমার। মনে হচ্ছে এর আগেও দেখেছি তাকে, অথচ আজকেই ফার্স্ট দেখলাম। ভাইয়ার বাকি ফ্রেন্ডগুলো ভাইয়াকে বোঝাচ্ছে, বাট ভাইয়া কেন যেন তাদের কথা বুঝতেই চাচ্ছে না। তার কথা যত তাড়াতাড়ি সম্ভব।